তোর প্যান্টের বেল্টটা বেঁধে বস।
আচ্ছা বোন ঠিক আছে, ঠিক আছে, করতেছি।
তোর বস বলতাম দে, কানের বস কর।
আচ্ছা ভাই করতেছি, করতেছি, মারেন না দেন ভাই, মারেন না দেন ভাই, করতেছি ভাই, করতেছি। আর আন্দোলনের নাম বি ক, আর নাম বিনি বল।
না মারিস না, মারিস না আমার টমি।
হেই গরমি, আরে।
কাপ্টান বেলা তুই দিয়ে একটা বাংলা সাইকেল লইয়া। এই জঙ্গলে কোনো ভয়ঙ্কর প্রাণী নাই?
প্রাণী শুধু বাঘ আর সিংহ আছে।
তাহলে ঠিক আছে।
ধরেন ম্যাডাম এখানে বসেন।
উহ, গাতে একটু শক্তিও নাই, না একটা হারবাল খেতে হবে। কি আমাকে দাদি ডাক্তারছস? আমার কত বেশি বয়স হয়ে গেছে।
ছাত্ররা যদি আপনারা পায় তাহলে দিব,
মানি?
মানে লাড়ি দিয়ে বেরানি দিব। এদিকে আসেন ম্যাডাম, এদিকে আসেন।
আরে তুই আমাকে কোথায় লই যাইতাছস?
আরে ম্যাডাম এদিকে আসেন আপনি।
তোর তো মতি গতি ভালো লাগতেছে না, তুই দিন দুপুরে আমাকে জঙ্গলে নিয়ে আইসস।
আরে ম্যাডাম আপনি খারাপ কিছু ভাবিয়েন না, আপনাকে এখানে আনছি আপনার সুরক্ষার জন্য। আর যদি ছাত্ররা আপনারা পায় তাহলে ডিম পরোটা খাওয়াইব।
ও ডিম পরোটা নি, তাহলে নিয়ে আসো, সকালের ব্রেকফাস্টটা করিনি।
আরে ম্যাডাম আপনাকে ব্রেকফাস্টের কথা বলতেছি না, আপনারা যদি ছাত্ররা পায় তাহলে পিছন মারি দিব, মানে লাঠি দিয়ে বাইরে যাবো।
মানি? আমার ঢাকায় তো বড় বড় ভবন আছে, আর তুই আমাকে এই জঙ্গলে কেন নিয়ে আইসস? এই জঙ্গলে কোনো ভয়ঙ্কর প্রাণী নাই?
আরে ম্যাডাম আপনি কোনো ভয় পাইয়েন না, এখানে কোনো ভয়ঙ্কর প্রাণী নেই, শুধু বাঘ আর সিংহ আছে।
তাহলে ঠিক আছে, আমাকে এখন বসতে দে।
কোথায় বসাবো, কোথায় বসাবো? এই যে পাইছি। ধরেন ম্যাডাম এখানে বসেন।
উহ, গাতে একটু শক্তিও নাই, না একটা হারবাল খেতে হবে।
ই হারবাল খেতে আছে, বয়স হয়ে গেছে 100-র বেশি, এখন নাকি হারবাল খেলে কাম হইব।
কি আমার বয়স হয়ে গেছে? তুই জানাস হিরো আলমে আমাকে একটা ছবির জন্য প্রস্তাব পাঠাইছে, আমি নিই না বাংলাদেশের উন্নয়ন করার জন্য। আর আমার ইনস্টাগ্রাম আইডিতে 100 মিলিয়ন ফলোয়ার, তাহলে তুই বুঝেই নে আমি এগুলা কি দেখায় বানাইছি।
আরে দাদি আর গভীরে যায় না, বসেন বসেন এখানে বসেন,
কি আমাকে দাদি ডাক্তারছস? আমার কত বেশি বয়স হয়ে গেছে, তুই আমাকে দাদি ডাক্তারছস? তুই আমাকে ম্যাম ডাকবি।
মাথা মুথা খারাপ হয়ে যাইতেছে। আচ্ছা দাদি এখানে বসেন।
কি তুই আমাকে দাদি ডাক্তারছস আবার তুই?
আর সরি সরি ম্যাডাম এখানে বসেন।
কি আমি দেশের প্রধানমন্ত্রী হয়ে নোংরা জায়গাত বসবো? যা আমার জন্য চেয়ার আন, যা।
আরে ম্যাডাম আপনার চেয়ার লাগবে আগে করবেন না, এখনই আনতেছি, দাঁড়ান। এই নেন ম্যাম এখানে বসেন।
আচ্ছা এখন দেশের পরিস্থিতি কেমন আছে?
খুবই খারাপ, ছাত্ররা যদি আপনারা পায় তাহলে দিব,
মানি?
মানে লাড়ি দিয়ে বেরানি দিব।
কি আমাকে বাইরাবো? আমি ওদেরকে বাইরাবার ব্যবস্থা করতেছি। যা কুকুরের ছাগুলাকে চাইরা দে।
কুকুরের ছা দিয়েও এখন কাম হতেছে না, এখন বড় কিছু কুকুরকে ছাড়তে হবে।
কুকুরের ছা হয়েছে আমার ছাত্রলীগের পোলা পায়, এখন কুকুরকে। এই চোপ, তুই একটু বেশি কথা কইতাছিস, তাহলে তুই জানাস না তোর চাকরি আমার হাতে, তোর চাকরি খাই দিমু আমি।
না ম্যাডাম, না না ম্যাডাম আমার চাকরি খাই না ম্যাডাম, না না ম্যাডাম, না না ম্যাডাম আমার চাকরি খাই না।
এই ওঠ বেড়া, ওঠ ওঠ তুই।
ওরে এমন সময় পেশাব হচ্ছে।
আচ্ছা যা যা পেশাব করিয়ে যা। এতে চইলা গেছে, কখন আমাকে বলাইতে হইব। Tommy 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 Tommy.
ও মাজা ভাঙ গেছে গাড়ি।
কি রে তুই পয়রা গেলি, তোর তো গাত কোনো শক্তি নাই, তুই কি ছাত্রলীগ?
কি হেই গরমি? আরে ম্যাডাম কে পড়েছে? আমি তো গার্মি গানে ডান্স করতেছি। হাই গরমি, এই গরমি।
আচ্ছা দে দে দে, ওট ওট ওট।
ও ম্যাডাম উঠতেছে, থামেন থামেন থামেন, আমি কি পড়ছি নি ম্যাডাম? কন কেলাই ডাকছেন কন?
আচ্ছা এইসব কথা বাদ দে, বাংলাদেশের ছাত্রগুলো আন্দোলন করতেছে তাদের জন্য ছাত্রলীগের কুত্তাগুলাকে বোন দেখায় চায়রা দে। আর একটা ছাত্রছাত্রীও যেন রাস্তায় না থাকতে পারে। ছাত্রছাত্রীদেরকে রাস্তা থেকে লাঠি দিয়ে বাইরে উড়ে দে, আর যদি না উঠতে চায় গুলি মারা ডাইরেক্ট মারি ফালা।
ও ম্যাডাম আপনি যখন কইছেন বেগ গুন্ডে একদম মাইরে এলাম, আর পিছে যত কুত্তা আছে বেগ গুন্ডে লইয়া নামু মারে, একদম বেগ গুন্ডে ঠ্যাঙে নিচে বাইরে বাইরে উঠাইলাম, নাহলে গুলি দিয়ে মারালাম। আচ্ছা ম্যাডাম অন একটা কথা বলতে, কালকে যেন মনের টাকা দিছিলাম জানি খাইছিল না, আজকে তো কোনো টাকা নাই, অন একটু কিছু টাকা পাতি মাতি দিয়ে দেন মানে একটু ভালো হইতে পারি ম্যাডাম, বুঝেন না।
তোর টাকা লাগবো পকেটে তখন টাকাও নাই, আচ্ছা যা তোর বিকাশে পাঠাই দিম।
আপনি কোনো চিন্তা করেন, আমি ওখানে যাচ্ছি, বাপ মার দোয়া তো নিয়েছি না, একটু আপনি একটু দোয়া করে দেন ম্যাডাম, দোয়া করে দেন, দোয়া করে দেন।
আচ্ছা যা যা, দোয়া করে দিলাম, একটা ছাত্রছাত্রী যেন রাস্তায় না থাকে।
আচ্ছা ম্যাডাম, আচ্ছা ম্যাডাম আমি ওখানে যাইতেছি।
যা।
আচ্ছা আমি ওখানে যাচ্ছি, একটারও দেখবেন রাস্তা থাকতো না, বেগ গুন্ডে বাইরে বাইরে উড়াইলাম।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
কি রে তোকে দাবি মানতে হইব, তোকে দাবি মানতে হইব না, তোকে দেখাইতাছি মজা, থাম।
কি রে শেখ হাসিনা ছাত্রলীগের কুত্তা, তোর আর কুত্তা গল কই?
কি আমরা কুত্তা, আর আমার পিছে আর কেউ কোনা গেছে কি ভাবতেছ? কালকে ওদেরকে বোন কলা খাওয়াইছে দেখে ওরা আসলো, আজকে পরে টানা দেখে পাচ্ছি না আনতাম, কিন্তু ওরা তাও আইতাছে। আর তোদেরকে মারার জন্য তো আমি একাই যথেষ্ট, তোরা থাম এখানে, থাম
তোরা যা করতেছিস তা বালা করতেছিস না, একদিন এটা ফল তোরা পাইবি। না মারিস
থাম থাম।
মারিস না, মারিস না, মারিস না।
না, মারিস না বলতেছি, মারিস না, মারিস না, মারিস না আমাদেরকে, মারিস।
এই নে, আর আমরা নামবি ক, আর নামবি নি বল, বল নামবি নি।
কি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আরে ম্যাডাম, বাংলাদেশের পরিস্থিতি এখন খুবই খারাপ, ছাত্ররা আপনার ঠিকানা পাই গেছে, আপনাকে মারার জন্য খুঁজতেছে। এখন আপনি কি করবেন, কোথায় যাবেন?
কি এখন আমি কি করুম, দেশ ছেড়ে চলে যাইতে হবে। এখন আমি কার কাছে যাবো? হ্যাঁ আমি এখন মোদির কাছে যাবো। এই যে আমার ব্যাংকে যত টাকা আছে সব ব্যাগ ভরে সংসদের ওখানে হেলিকপ্টার এখানে আয়।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি যাইতেছি।
আচ্ছা ঠিক আছে দুপাই যা। না এখন আমি এই জায়গায় থাকা সুরক্ষিত না, আমি এখন সংসদের ওইখানে হেলিকপ্টার এখানে যাই। কি রে আমি তোরে বলছি হেলিকপ্টার আনবার, তুই দিয়ে একটা বাংলা সাইকেল লইয়া আইসস।
তুই যেমন এই ভিডিওতে নকল শেখ হাসিনা, তেমন এটা তোর নকল হেলিকপ্টার। এখন এটা দিয়ে জেলে যা, নাহলে এদেশের জনগণের হাতে কেলানি খাবি।
ও আমি তো ভুলে গেছি আমি যে নকল শেখ হাসিনা। আচ্ছা এসব কথা বাদ দে, এখন আমি জায়গা। সে দিয়ে দে টাকার ব্যাগটা দুপাই দে, দুপাই দে, আমি এখন জায়গা। আচ্ছা ঠিক আছে তুই থাক।
শেখ হাসিনা আমার বড় বোন, তুই আমাকে রেখেই বাংলাদেশ ছেড়ে যাইতেছস গা, আমার কি হবে তুই জানস? এই বাংলাদেশে তো আমি থাকি তো সবাই আমাকে মাইরিয়ে ফেলবো।
ই রে, আমার পদের কাটা চলে আসে।
হ্যাঁ শেখ হাসিনা আমার বড় বোন, তুই আমাকে রাখে যাইতেছস গা, আমাকে নিবি না।
এখন যখন তুই দিন চলে আসছ তখন তো তোকে নিতে হবে। এখন আমার তো হেলিকপ্টার একটা সিট, তুই কোথায় বসবি?
পাইছি একটা বুদ্ধি। দে বোন বসে গেছে, এবারে চালা।
এখন সিট বেল্টটা বেঁধে বস, তোর প্যান্টের বেল্টটা এ বেঁধে বস।
সিট বেল্ট কোথায়? আচ্ছা বোন ঠিক আছে, ঠিক আছে চালা।
আচ্ছা চালাইতেছি, ঠিক আছে।
শেখ হাসিনা তো পালাইছি, এখন আমাদের কি হইব? আমাদের কাছে তো পাসপোর্ট ভিসা কোনো কিছুই নাই, এখন আমরা কি করব? আমি যে এই জায়গায় বসে রইছি, কোন সময় ছাত্ররা দেখলে তো একদম মারবো। আজকে এক দুদিন এই জায়গায় বসে রইছি, ভয় লাগতেছে রে, ভয় লাগতেছে কোন সময় আসবে।
এই তো ছাত্রলীগের কুত্তা একটারে পাইছি। এ বাইরে বেড়া, তুই বাইরে, তুই বাইরে বলতেছি বেড়া।
আরে ভাই, আরে ভাই, আরে ভাই, ভাই মারে না যান ভাই, মারে না যান। আরে ভাই, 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 আর মারে না ভাই, না ভাই, আর করতাম না ভাই, ভাই মারে ভাই, মারে না যান।
আর করবি, আর করবি তুই, আর করবি? এ থাম তুই, তুই তুই থাম এখানে।
ভাই দুঃখের, ভাই দুঃখের, ভাই দুঃখের, ভাই মারে না যান ভাই, আর মারে না যান।
তোর একদিন আমাদের যা কদিন লাগে, এখন তুই বুঝে নে তোকে এখন আমরা কি করুম।
এই থাম, এরে মারিস না, একে একটা শাস্তি দিতে হবে। এখন তুই ল্যাংটা হয়ে উঠবস করবি, দে ল্যাংটা।
হ বন্ধু তুই ঠিকই কইছ, দে দে তুই ল্যাংড়াও বেটা।
আরে ভাই কি ল্যাংড হইব?
কি তুই ল্যাংড়বি না বেটা?
আচ্ছা ভাই হইতাছে, হইতাছে, আচ্ছা ভাই হইতাছে, থামেন, হইতাছে, ল্যাংড হইতাছি।
দে ল্যাংড়াও বেটা,
হ্যাঁ দেন ভাই, ল্যাংড হইছি, দেন দেন।
দে বাল কানা ধরে উঠ বস কর।
আরে ভাই কি কানে ধরে বস করবে?
এই তোর সুন্দর করে কানা ধরে উঠ বস বলতাম, দে কানা ধরে উঠ বস কর।
আরে ভাই করতাছি, আচ্ছা ভাই করতাছি, করতাছি, মারেন না দেন ভাই, মারেন না দেন ভাই, করতাছি ভাই, করতাছি। আজ জীবনও ছাত্রলীগ করতাম না ভাই, করতাছি ভাই, মারেন না দেন ভাই, ভাই মারেন না দেন ভাই, আজ জীবনও ছাত্রলীগ করতাম না ভাই, যান।
হ্যাঁ বল, আর করবি, আর করবি?
না রে, এরে উঠবস করাইতে ভালো লাগতেছে না, আমার হাতটা চুলকাইতেছে, এবার এরে মারতেই হবে।
হ বন্ধু আমার হাতও চুলকাইতেছে, দেখ মার। এ
এই নে বেড়া, এই নে, এই
ও
হালাল শালা, তুই আর
আরো নে বেড়া,
ভাই, ও ভাই দুঃখের,
ছাত্রলীগ করবি, তুই আর ছাত্রলীগ করবি,
আর ছাত্রলীগ করবি বেড়া, এই নে বেড়া, এই
ভাই মারেন না দেন ভাই, মারেন না দেন ভাই, ভাই দুঃখের,
মার।
এই
ও মা, ও
আচ্ছা বন্ধু থাম থাম, একে আর মারিস নে, মইরা যাবো। আচ্ছা
ঠিক আছে।
ও ভাই মারেন না দেন, মারেন না দেন।
থাক হালাল শালা।
আহ ও আহ, আজ জীবনও ছাত্রলীগ করতাম না, আপনারাও কেউ ছাত্রলীগ করেন না। আহ, না হলে আমার মতন এই মায়ের খাইতে হইব। আহ ব্যথা। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাই যাবেন, আর ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাই যাবেন। আর একটা সুন্দর একটা লাইক দিয়ে দেন, আর নতুন কেউ আসছে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও চান এটা অবশ্যই কমেন্টে লেখা বলেন, আপনারা কোন টাইপের ভিডিও চান আমরা সেই টাইপের ভিডিও বানাবো। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর কিছু বলার নাই, বাই।